সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঈদ মোবারক। প্রতিদিন একটা একটা ঈদ মোবারক দিতে আমার খুবই ভালো লাগে। নিশ্চয়ই আপনারাও ক্লান্ত দিন শেষে যখন এই খবরগুলো পান, নিজেদের মনের মধ্যে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায়। একদিকে ঈদ মোবারক হচ্ছে ইসরায়েল মিশরে ধরতে যাচ্ছে, একটু অপেক্ষা করেন আর কয়টা দিন, যেভাবে মিশরের সীমান্তে তাদের সেনারা জড়ো হচ্ছে, ইসরায়েলিদের যে স্বভাব আছে তারা আগেই কিন্তু দুই একটা বিচি টিচি ফুটাই দিব, এরপরে মিশর এলাকার মানুষের কাছে জনগণের সামনে মুখ বাঁচানোর জন্য দুই একটা আলগা ফায়ারিং করবে, এরপরে দেখবেন খেলা অন্যদিকে, আমরা ইসরায়েলের সাথে আছি মিশরের সাথে যুদ্ধের বেলায়। বাট যখন বিষয়টা আসে ফিলিস্তিনের গাজার বীরদের সাথে, অবশ্যই আমরা বীরদের পক্ষে আছি, আমৃত্যু থাকবো ইনশাল্লাহ। আমাদের বীররা ব্যাপক ঘটনা ঘটিয়েছে আজকে। গত তিন চারটা দিন আমার কাছে মনে হচ্ছে যে পরিস্থিতির অনেকটা আলহামদুলিল্লাহ আমাদের বীরদের পক্ষে এসেছে। ইসরায়েলের একটা সেনা সমাবেশ হচ্ছিল বড় আকারের, আর সেই সেনা সমাবেশকে লক্ষ্য করেই আমাদের বীররা প্রকাশ্যে ফুটাই দিছে কি আতশবাজি। প্রতিবেশী দেশ লেবাননের আমাদের হিজু বীররা এই আতশবাজির ঘটনা ঘটিয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার এক প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে। হিজুরা বলছেন যে ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলের একটি মানে যে এলাকা আছে আমাদের ফিলিস্তিনের যে যে অঞ্চলগুলো এরা দখল করেছে, সেখানে একটা সেনা সমাবেশ এরা করতেছিল, সেই সমাবেশেই হামলা চালিয়েছে আমাদের হিজুরা। সামরিক শাখার বিবৃতিতে বলা হয়েছে, আমাদের মুজাহিদিনরা জালুল আলম ঘাঁটি এলাকায় ইসালি সেনাদের লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে। কামানের গোলা দিয়ে এই হামলা চালানো হয়। গোষ্ঠীটি বলছে, আমরা আল রামথা ঘাঁটিতে লেবাননের কাফর শোভা এলাকা থেকে এই হামলা চালিয়েছি। এই হামলায় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে যা সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এর কিছু আগে লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি বলছিল যে একটি ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননের নাকুরায় বোমা হামলা চালিয়েছিল। ড্রোনটির ফেলা বোমায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল চারদিকে, এতে সেখানে হতাহতের ঘটনা ঘটে। আর এটারই আপনার পাল্টা রিয়াকশন হিসাবে অথবা all eyes on Rafah, social মিডিয়াতে এই ছবিটা খুবই ভাইরাল এবং ট্রেন্ড দেখতে পাচ্ছেন। সারা বিশ্বের চোখ আজকে রাফার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে। তারা কি বলে? তারা তো বলে না না এটা কোনো ব্যাপার না, ইসরায়েলের মানে কি বলা হয় যে অধিকার আছে লড়াইটা করার জন্য, কিন্তু কিসের অধিকার? কয়টা নাকি আত্মরক্ষার অধিকার। তো আত্মরক্ষার অধিকার কি আমাদের বীররা ইসরায়েলি ঢুকে কোনো ঘটনা ঘটাচ্ছে না? আমাদের এখানে এসা ছয়ত্রিশ হাজার মানুষ শেষ করে ফেলছে, তখন মিশরিরা বৈশা বৈশা সিংগায় ফুক দিত। এখন যখন এদের সীমান্তে গিয়া ইসরায়েল ফুক দেওয়া শুরু করছে, তখনই এরা আবার লাড়াচাড়া দিছে, বাট এগুলা করা লাভ নাই। আমাদের বীরদের দাবি, বীরদের প্রতি মানে আমাদের গাজার বীরদের প্রতি সমর্থনের অংশ হিসাবে তারা এই সকল এলাকায় হামলা চালিয়েছে। একমাত্র গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা বন্ধ হলেই তারা এসব আক্রমণ বন্ধ করবে। অন্যান্য সময় তাদের সীমান্ত অঞ্চলে ঘটনা ঘটাইতো, এবার ঘটাইছে কোথায়? বীরদের সমর্থনে।
কারণ আমাদের বীররা এই মুহূর্তে সেখানে ব্যাপক লড়াই করছে। আলহামদুলিল্লাহ যতটুকু তাদের দ্বারা পসিবল ততটুকুই করছে। মানুষ মারা যাচ্ছে প্রতিদিন, শত শত মানুষ। কোথায়? আমজনতা, সাধারণ মানুষ, শিশু, বাচ্চা। কালকে একটা ভিডিও আপনারা দেখছেন যে একটা বাচ্চার চোখের সামনে সাত আট বছরের তার বাবাকে জীবন্ত আমরা দেখছি কিভাবে শেষ হয়ে গেছে এদের ছোড়া বোমার আগুনে। এই সকল দৃশ্য দেখা সারা পৃথিবী কথা বললেও কথা বলে না মার্কিন যুক্তরাষ্ট্র, কথা বলে না তাদের মিত্রশক্তির কয়েকটা রাষ্ট্র। বাকিরা কিন্তু আস্তে আস্তে ফিলিস্তিনকে স্বাধীনতা দিতে শুরু করছে। আর একটা সুসংবাদ দিয়ে ভিডিওটা শেষ করি। স্লোভাকিয়া, ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ, তারাও কিন্তু গতকালকে সিদ্ধান্ত নিয়েছে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে। সারা পৃথিবী আজকে আমরা দেখছি রাফাতে। মাওলা পাক আপনিও একটু দেখেন, তবে আপনি দেখার সময় আবাবিল পাখিগুলোর সৌদি, দুবাই, কাতার, বাহরাইন এই রাষ্ট্রগুলার ওই যে হ্যাঁ আমিরুল মুমিনিন যারা আছে এদের বিল্ডিংয়ের উপর একটু ঘুরান দিয়ে নেন মাহবুব। এটা আমার একটা বিশেষ রিকোয়েস্ট। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।